আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে পানির ট্যাঙ্কে লুকিয়েও রক্ষা হল না আওয়ামী লীগ নেত্রী কাবেরীর। চট্টগ্রাম নগরীর চকবাজার থানা দেবপাহাড় এলাকার একটি বাসা থেকে কক্সবাজার আওয়ামী লীগ নেত্রী নাজনীন সারোয়ার কাবেরীকে গ্রেপ্তার করেছে পুলিশ। আটক এড়াতে তিনি বাড়ির ছাদের পানির ট্যাঙ্কে লুকিয়েছিলেন বলে জানিয়েছে পুলিশ। এবারে জানাবো ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে ভয়াবহ দুর্ঘটনা, নিহত ৫, আহত ১০। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে প্রাইভেট কার বাসের ধাক্কায় নিহত হয়েছে ৫ জন, আহত হয়েছে অন্তত ১০ জন। তাৎক্ষণিকভাবে নিহতের পরিচয় নিশ্চিত হওয়া যায়নি। শুক্রবার ধলেশ্বরী টোল প্লাজা এলাকায় ঘটনা ঘটে। জানা গেছে, সকালে ধলেশ্বরী টোল প্লাজা একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে প্রাইভেট কারটিকে ধাক্কা দেয়। এতে পথচারী সহ ৫ জন নিহত হয়েছেন। এ ঘটনায় আরও ১০ জন আহত হয়েছেন। আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। জানাবো দপ্তরগুলোতে ফ্যাসিবাদীরা রয়েছে, নির্বাচনে দেরি হলে সমস্যা আরও বাড়বে, এমনটাই মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার দুপুরে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশনে ফোরাম ফর Bangladesh স্টাডিজ আয়োজিত ঐক্য সংস্কার নির্বাচন শীর্ষক সংলাপে যোগ দিয়ে একথা বলেন তিনি। মির্জা ফখরুল বলেন, বিগত ১৬ বছর বিএনপির ৬০ লাখ নেতাকর্মীর নামে মিথ্যা মামলা দেয়, ৭ শতাধিক নেতাকর্মীকে গুম করে, ২০,০০০ মানুষকে হত্যা করে আওয়ামী লীগ। এদিকে জামায়াত ক্ষমতা এলে চাঁদাবাজির অস্তিত্ব থাকবে না। Bangladesh জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, জামায়াত ইসলামী দেশবাসীর সেবা করার সুযোগ পেলে এদেশে চাঁদাবাজি এবং দখলদারের অস্তিত্ব থাকবে না, ঘুষ থাকবে না। আমরা ফ্যাসিবাদ সাম্রাজ্যবাদের প্রশ্রয় দেব না, এমন জাতি গড়তে চাই। শুক্রবার সকালে যশোর ঈদগাহ ময়দানে জেলা জামায়াতের বিশাল কর্মী সভায় তিনি এসব কথা বলেন। এবারে থাকছে Bangladesh চীন সম্পর্ক নতুন উচ্চতায় পৌঁছেছে। Bangladesh এবং চীনের সম্পর্ক নতুন এক উচ্চতায় পৌঁছেছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি বলেন, দুদেশের সম্পর্ক পারস্পরিক সম্মানবোধ, আত্মবিশ্বাসের উপরে গড়ে উঠেছে। শুক্রবার সকালে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের এক সেমিনারে তিনি এসব কথা বলেন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলি বিমানবন্দরে হামলার দায় স্বীকার করল হুতি বিদ্রোহীরা। ইসরায়েলের বেনগুরিয়ান বিমানবন্দরকে লক্ষ্য করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের হামলার দায় স্বীকার করেছে ইয়েমেনের ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা। এক বিবৃতিতে হুতি দাবি করেছে, শত্রুর সেন্সরশিপ সত্ত্বেও ক্ষেপণাস্ত্রটি তার লক্ষ্যে পৌঁছতে সফল হয়েছে এবং অপারেশনের ফলে হতাহতের ঘটনা ঘটেছে এবং বিমানবন্দরের কার্যক্রম বন্ধ হয়ে গেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
পানির ট্যাঙ্কে লুকিয়েও শেষ রক্ষা হল না আওয়ামী লীগ নেত্রী কাবেরীর। চট্টগ্রাম নগরীর কক্সবাজার থানার দেবপাহাড় এলাকার একটি বাসা থেকে কক্সবাজার আওয়ামী লীগ নেত্রী নাজনীন সারোয়ার কাবেরীকে গ্রেপ্তার করেছে পুলিশ। আটক এড়াতে তিনি বাড়ির ছাদের পানির ট্যাঙ্কে লুকিয়েছিলেন বলে জানিয়েছে পুলিশ। রাত ১১টার দিকে তাকে গ্রেপ্তার করে চকবাজার থানা পুলিশ। চট্টগ্রাম নগর পুলিশের উপকমিশনার শাকিলা সুলতানা হুমায়ুন কবির গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি কক্সবাজারের একাধিক আসন থেকে মনোনয়ন ফর্ম কিনেছিলেন। তিনি কক্সবাজার ৩ আসনের সাবেক সংসদ সদস্য সাইমুম সারোয়ার কমলের ছোট বোন। চকবাজার থানার এসআই হুমায়ুন কবির জানান, আওয়ামী লীগ নেত্রী কাবেরীর বিশেষ অভিযান পরিচালনা করে গ্রেপ্তার করা হয়েছে। তিনি বর্তমানে চকবাজার থানা পুলিশের হেফাজতে রয়েছেন। আটক এড়াতে তিনি পানির ট্যাঙ্কে লুকিয়েছিলেন। চট্টগ্রাম নগর পুলিশের উপকমিশনার শাকিলা সুলতানা বলেন, আটক মহিলা নেত্রীকে কক্সবাজার জেলা পুলিশের কাছে হস্তান্তর করা হবে। সেখানে তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে ভয়াবহ দুর্ঘটনা, নিহত ৫, আহত ১০। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে প্রাইভেট কারে বাসের ধাক্কায় নিহত হয়েছে ৫ জন এবং আহত হয়েছেন অন্তত ১০ জন। তাৎক্ষণিকভাবে নিহতদের পরিচয় পাওয়া যায়নি। শুক্রবার ধলেশ্বরী টোল প্লাজা এলাকায় ঘটনা ঘটে। জানা গেছে, সকালে ধলেশ্বরী টোল প্লাজায় একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে প্রাইভেট কারটিকে ধাক্কা দেয়। এতে পথচারী সহ ৫ জন নিহত হয়েছেন। এ ঘটনায় আরও ১০ জন আহত হয়েছেন। আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। এ প্রসঙ্গে মুন্সিগঞ্জ ফায়ার স্টেশনের উপসহকারী পরিচালক শফিকুল ইসলাম জানান, মাওয়াগামী প্রাইভেট কারকে পেছন থেকে বেপারী পরিবহনের একটি বাস ধাক্কা দিলে প্রাইভেট কার এবং একটি মোটরসাইকেল দুর্ঘটনার কবলিত হয়। সেনাবাহিনী এবং ফায়ার সার্ভিস তাৎক্ষণিকভাবে সেখানে থাকা লোকজন দুর্ঘটনা কবলিতদের উদ্ধার করেন। তিনি আরও জানান, ঘটনাস্থলেই বাইকে থাকা এক শিশু নিহত হন। পরে আহত ৮ জনকে ঢাকার হাসপাতালে নেওয়ার পথে আরও ৪ জন মারা যান। শেষ খবর পাওয়া পর্যন্ত দুর্ঘটনার স্থান থেকে যানবাহন সরিয়ে নেবার পর সড়কে অন্যান্য যান চলাচল স্বাভাবিক হয়েছে। দপ্তরগুলোতে ফ্যাসিবাদরা রয়েছে, নির্বাচনে দেরি হলে সমস্যা বাড়বে, ফখরুল। সরকারি দপ্তরগুলোতে ফ্যাসিবাদীরা রয়ে গেছে, ফলে নির্বাচন যত দেরি হবে সমস্যা আরও বাড়বে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার দুপুরে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশনে ফোরাম ফর bangladesh স্টাডিজ আয়োজিত ঐক্য সংস্কার নির্বাচন শীর্ষক সংলাপে যোগ দিয়ে তিনি একথা বলেন। মির্জা ফখরুল ইসলাম বলেন, বিগত ১৬ বছরে বিএনপির ৬০ লাখ নেতাকর্মীর নামে মিথ্যা মামলা দেয়া, ৭ শতাধিক নেতাকর্মীকে গুম করা এবং ২০,০০০ মানুষকে হত্যা করেছে আওয়ামী লীগ। নির্বাচন নিয়ে তিনি বলেন, বিএনপি প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন চায়, কারণ গণতান্ত্রিক ব্যবস্থায় যাবার প্রধান ফটক নির্বাচন। সংস্কার নিয়ে বিএনপির মহাসচিব বলেন, সংস্কার কমিশনগুলো রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসলে ভালো হতো, তাহলে সংস্কার কাজ এগিয়ে যেত। একাত্তরকে মনে রাখার পরামর্শ দিয়ে ফখরুল বলেন, একাত্তরকে ভুলে গেলে চলবে না, সেটা স্মরণ করেই সব গণতান্ত্রিক লড়াইকে মনে রাখতে হবে।
জামায়াত ক্ষমতা এলে চাঁদাবাজির অস্তিত্ব থাকবে না, জামায়াতের আমির। বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, জামায়াত ইসলামী দেশবাসীর সেবা করার সুযোগ পেলে এদেশে চাঁদাবাজি, দখলদারের অস্তিত্ব থাকবে না, ঘুষ থাকবে না। আমরা ফ্যাসিবাদ, সাম্রাজ্যবাদের প্রশ্রয় দেব না, এমন জাতি করতে চাই। শুক্রবার সকালে যশোর ঈদগাহ ময়দানে জেলা জামায়াতের বিশাল কর্মী সভায় তিনি এসব কথা বলেন। ডাক্তার শফিকুর রহমান বলেন, চাঁদাবাজ এবং দুঃশাসনমুক্ত বৈষম্যহীন দেশ গড়তে জনগণ জামায়াতের দিকে তাকিয়ে আছে। ক্ষমতায় নয়, সুশাসনের জন্য দেশবাসীর ভালোবাসা এবং সমর্থন চাই। আমরা ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ গড়তে চাই। তিনি বলেন, গত ১৫ বছরে শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে। জামায়াত এমন শিক্ষা চায় যেখানে শিক্ষার্থীরা লেখাপড়া শেষ করে শুধু সার্টিফিকেট নয়, একটি চাকুরি নিয়ে বের হবে। জামায়াতের আমির বলেন, মুক্তিযুদ্ধের পক্ষে বিপক্ষে আর কত চেতনা বিক্রি করবেন আপনারা? ৫৩ বছর জাতিকে দাসে পরিণত করেছেন, আমরা আর কারো দাসে পরিণত হব না। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ১৬ ডিসেম্বরের বক্তব্যের সমালোচনা করেন জামায়াতের আমির। বলেন, ৫ আগস্টের আগে দেশে দুঃশাসন পরিপূর্ণ ছিল। আওয়ামী লীগ যখনই ক্ষমতা এসেছে তখন থেকেই দুঃশাসন জুলুম করেছে। বিগত ১৫ বছর আওয়ামী লীগের দুঃশাসন জুলুমের কষ্ট বেশি ছিল। বাংলাদেশ এবং বিশ্বের মানুষ কল্পনা করতে পারেনি ৫ আগস্ট ফ্যাসিস্ট রেজিমের এভাবে পতন হবে। ফ্যাসিস্ট পতনের এই অর্জনের নেতৃত্ব আমাদের সন্তানরাই দিয়েছে। তাদের কোটা আন্দোলন কমাতে ফ্যাসিস্ট সরকার হাতুড়ি, হেলমেট বাহিনী গুলি চালিয়ে আন্দোলন দমাতে চেয়েছিল। আমাদের বীর সন্তানরা বিজয় ছিনিয়ে এনেছে। তাদের এই গৌরব অভিভাবক হিসেবে আমাদেরও। তিনি আরও বলেন, ব্রিটিশ আমলের প্রাচীন জেলা যশোর, পুরাতন জেলা হিসেবে যশোরের উন্নয়নে ছোঁয়া লাগেনি। যশোরবাসী ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হয়েছেন। এই শহরকে কেন্দ্র করে প্রাণকেন্দ্র গড়ে তোলা দরকার। পার্ক নেই, মাঠ নেই, জলাধার নেই। উন্নয়নের কথা বলে ক্ষমতায় যাবার আগে মানুষের পা ছুঁয়ে নেয়, ক্ষমতায় গেলে তারা সব ভুলে যায়। এভাবে ৫ বছর, আবার ৫ হয়ে আবার ৫ বছর, মাঝখানে তারা মানুষকে আর মনে রাখে না। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ইসরায়েলি বিমানবন্দরে হামলার দায় স্বীকার হুতি বিদ্রোহীদের। ইসরায়েলের বেনগুরিয়ান বিমানবন্দরকে লক্ষ্য করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার দায় স্বীকার করেছে ইয়েমেনের ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা। এক বিবৃতিতে হুতিরা দাবি করেছে, শত্রুর সেন্সরশিপ সত্ত্বেও ক্ষেপণাস্ত্রটি তার লক্ষ্যে পৌঁছতে সফল হয়েছে এবং অপারেশনের ফলে হতাহতের ঘটনা ঘটেছে এবং বিমানবন্দরের কার্যক্রম বন্ধ হয়ে গেছে। শুক্রবার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে টাইমস অফ ইসরায়েল। এদিকে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী ইডিএফ বলছে, হুতিদের ক্ষেপণাস্ত্রটি সফলভাবে বিমানে প্রতিরক্ষা দ্বারা ভূপাতিত করা হয়েছে এবং বিমানবন্দরে কোনো প্রভাবের খবর পাওয়া যায়নি। শুধু ফ্লাইট আগমন ৩০ মিনিটের জন্য বন্ধ করা হয়েছে। উপরন্তু হুতিরা তেল আবিব এলাকায় একটি গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে ড্রোন হামলা চালিয়েছে বলে দাবি করেছে। টানা কয়েক রাতে ইয়েমেন থেকে ইসরায়েলি ড্রোন হামলা হলেও গতকাল হুতি হামলার কোনো খবর পাওয়া যায়নি। হুতিরা আরও বলছে, তারা বেশ কয়েকটি ড্রোন হামলা চালিয়েছে আরব সাগর এবং একটি কন্টেইনার জাহাজকে লক্ষ্যবস্তু করেছে। ইরান সমর্থিত গোষ্ঠীটি ইসরায়েলের উপর তাদের আক্রমণ চালিয়ে যাওয়ায় প্রতিশ্রুতি দিয়েছে। বিবৃতিতে তারা বলছে, গাজার উপর আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত এই অবরোধ প্রত্যাহার করা হবে না। এই হামাস এবং হিজবুল্লাহ নেতাদের যেভাবে হত্যা করা হয়েছে, ইয়েমেনে হুতি বিদ্রোহী নেতাদের বিরুদ্ধে অভিযান চালানোর হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েল। গত সোমবার এক অনুষ্ঠানে প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটস বলে, আমরা হুতিদের উপর কঠোর আঘাত হানব, তাদের নেতৃত্বকে নির্মূল করব। তেহরান, গাজা এবং লেবাননে হানিয়া, সিনওয়ার, নাসরুল্লাহকে যেভাবে হত্যা করেছি, হুদেইদা এবং সানায় সেভাবেই করব।